তো এই যে যে আপনারা মৎস্য দিয়ে নিবেদন করেন, মৎস্য দিয়ে করেন, এটা কোন শাস্ত্র অনুপাতে? একজন ব্যক্তি যদি আমাকে দেখাতে পারেন অমুক শাস্ত্রের এত পাতায় আছে, আমি আজীবন তার দাসত্ব স্বীকার করব, আজীবন তার দাসত্ব স্বীকার করব। কিন্তু আমি চলে যাওয়ার পরে পিটপিট করবেন না, কোথাও সমাজে ঝগড়া বাঁধাবার পারবেন না।
জয় গোপী।
এই যে যে আপনাদের এই দেশে আছে কিনা আমি জানি না, আমাদের দেশে আছে কালাচান্দির একটা গণ আছে না? এই কালাচান্দি গণও কিন্তু গৌড়ীয় ধারার বৈষ্ণব ছিল। এরা নিজেদের স্বভাব দোষে একটু ঘুরিয়ে গেছে লোভের চোটে, তাছাড়া এরাও আমাদেরই ছিল, এরা আমাদের ছাড়া তা নয়, খালি একটু খাওয়ার লোভের চোটে একটু ভজন সাধন একটু ব্যতিক্রম, ওনাদের মন গড়া কিছু কিছু মত পথ ঢুকাই দিয়ে আমাদের কাছ থেকে একটু দূরে সরিয়ে গেছে, এই জন্য ওই দলাদলি বাদে। কিন্তু ওনারা ওইগুলো ছাইড়ে দিয়ে যদি আমাদের দলে সেই পূর্বের ধারায় ভজন করে, প্রণালীতে ওনাদেরও মহাপ্রভু আছে, রূপ গোস্বামী আছে। তো রূপ গোস্বামীর ধারায় কি ওই যে মাছের ভোগ টোক এইগুলো আছে নাকি? আছে? মহাপ্রভুর সেবায় কি মাছ লাগে? সব জায়গায় যাবো, আজকে গোলাই নেব, না গোলাইলে বলে বড় মাছটা ধরা যায় না। রাগ করবেন নাকি আবার? পদ্মপুরাণ নবম বিলাস, বিবর্ত বিলাস। পদ্মপুরাণে স্পষ্টভাবে, এই পদ্মপুরাণ মানেন কারা কারা তারা একটু হাত তুলুন তো। রাধে রাধে। পদ্মপুরাণ মানেন কারা কারা তারা হাত তুলবেন, যারা মানেন না তারা হাত তুলবেন না। কি আপনারা মানেন না তো? পদ্মপুরাণ মানেন তো? স্বয়ং সাক্ষাৎ ব্যাসদেবের লেখা, কারা কারা মানেন হাত তুলতে হবে। জয় শ্রী রাধে রাধে। কয়টা হাত ভাবে যে তুলবো কি না, কোন তুইলে আবার কোন জ্বালায় পড়বো। আজকে জ্বালায় পড়তে হবে, আজকে মানে খেপাই নিয়েছেন। ভাবছিলাম না কিছু বলবো, কিন্তু আপনারা বলাইতেছেন, এই জন্য না বলে যাওয়া জাত আমি না। এইখানে কি বলছে একটু ভালো করে শুনুন। পদ্মপুরাণ বলছে, অবৈষ্ণব নামাঞ্চ পতিতানাং তথৈব চ অনর্পিতং তথা বিষ্ণু মাংস সদৃশ ভবেত। যদি কারো চোখ থাকে দেখে নেন, আমি এবার মিথ্যা বলছি নাকি? আমি তো অন্ধ মানুষ, এবার একটু কম টম বুঝি। বাংলাটা বলছে, পদ্মপুরাণ বলিয়াছে অবৈষ্ণব দিগকের অন্ন, পতিত ব্যক্তিগণের অন্ন, এবং যে অন্ন বিষ্ণুকে নিবেদন করা হয় নাই সেই অন্ন কুকুর মাংস সদৃশ।
বৈষ্ণব আছেন যারা, ব্রাহ্মণ আছেন যারা, আমাকে বলুন, হয়তো এই গ্রন্থের বিরুদ্ধে কেস করে এটিরে পোড়াই ফেলবেন, আর নয়তো আমার এই আইন মানিয়ে নিতে হবে। দুটোর একটা করবেন। আমি বলি নাই, ব্যাসদেব বলছে। যদি আপনি ব্রাহ্মণ হন, এই বাউন সব ব্রাহ্মণের বাবা ব্যাসদেব নাকি? সমস্ত ব্রাহ্মণের বাবাকে ব্যাসদেব না? তো যদি ব্যাসদেবকে মিথ্যা বলেন আপনার জন্মই ঠিক থাকবে না। আর আসুন, যদি বৈষ্ণব বলেন, ব্যাসদেবকে বাদ দিলে আপনার বৈষ্ণবত্বই থাকবে না। তাহলে যেখানে ব্যাসদেব কলম ধরে বললেন যে অন্ন বিষ্ণুকে নিবেদন করা হয়নি তাহা কুকুর মাংস সদৃশ। কি মাংস? আচ্ছা বলুন তো, মাছ মাংস দিয়ে কি ভগবানকে নিবেদন করা যায়? কথার উত্তর দেবেন, যায়? আচ্ছা, যে অন্নে তুলসীর পাতা দেওয়া হয় না, সেই অন্ন কি কখনো ভগবানকে দেওয়া যাবে? স্পষ্ট হরিভক্তি বিলাস করেছে বর্ণনা, ছাপ্পান্ন ব্যঞ্জন ব্যঞ্জন বাউান্ন ভোগ যদি করেন, তাহাতে যদি বিনা তুলসী পড়ে তাহা ভগবান গ্রহণ করে না। তো এই যে যে আপনারা মৎস্য দিয়ে নিবেদন করেন, মৎস্য দিয়ে করেন, এটা কোন শাস্ত্র অনুপাতে? একজন ব্যক্তি যদি আমাকে দেখাতে পারেন অমুক শাস্ত্রের এত পাতায় আছে, আমি আজীবন তার দাসত্ব স্বীকার করব, আজীবন তার দাসত্ব স্বীকার করব। কিন্তু আমি চলিয়ে যাওয়ার পরে পিটপিট করবেন না, কোথাও সমাজে ঝগড়া বাঁধাবার পারবেন না। আর আমি বলে দিয়ে যাচ্ছি, যদি প্রমাণ না দেখাতে পারে, এই ভণ্ড বাতুলদের কথা কখনো মানা যাবে না। আমার দলিল দেখাতে হবে। এখানে নয় শুধু, আমার এই কথাটা সারা পৃথিবী জুড়ে চলে যাবে, যাবে না? যেখানে হিন্দু আছে চলে যাচ্ছে না? আমাকে প্রয়োজন বোধ আমাকে মামলা করবে, আমি যদি গ্রন্থে না দেখাতে পারি আমার চোখ তুলে দেবে। বিষ্ণুকে নিবেদন না করা অন্ন কোনো কৃষ্ণ ভক্ত গ্রহণ করতে পারে না, যত বড় ব্রাহ্মণ হোক, যত বড় ব্রাহ্মণ হোক। ব্রাহ্মণ হলে কি হবে? যদি তার আচরণশীলা না হয়, তার হাতের অন্ন খাওয়া আর কুকুরের উচ্ছিষ্ট খাওয়া সমান। বৈষ্ণব যদি হয়ে ব্যবসাবৃত্ত বৈষ্ণব হয়, বৈষ্ণব যদি আহ্নিক ঠিক না করে, বৈষ্ণব যদি ভগবানের সেবা পুজো না করে, ও কিসের বৈষ্ণব? কিসের বৈষ্ণব? আমার গুরু হইলেও গুরুকেও ত্যাগ করা যাবে কৃষ্ণের জন্য। গুরু ত্যাগ শাস্ত্রবিধি আছে, গুরু ত্যাগ অকর্তব্য যেমন আছে, গুরু ত্যাগ শাস্ত্রবিধিও আছে। দেখে লাগবেন আত্মতত্ত্বটা কি, আত্মতত্ত্বটা কি আগে বুঝুন। যে গুরু আপনাকে নিজের স্বরূপ জানাতে পারবে না, বুঝাতে পারবে না, সে আমার গুরু হবে কি করে গো? খালি টাকা নেওয়ার জন্য কানে দিয়ে ফিস ফিস মাস গেলেই চান্দা দিস।
এই রক্তচোষা গ্রুপগুলোকে বন্ধ করুন। সনাতন ধর্মটাকে শান্তির ধর্ম এবং সনাতন সত্য ধর্ম, এই সনাতনটাকে হৃদয়ে প্রতিষ্ঠিত করুন, হৃদয়ে প্রতিষ্ঠিত করুন। শুধু লিবাস পরে সনাতনী হওয়া যাবে না, হৃদয়ে মেনে নিতে হবে আর শাস্ত্রকে মানতে হবে। আপনাদের কি বলবো, আমার মন খেপাই নেন, এই খেপাই প্রশ্ন করলে আর মন যায় খেপে, শেষে একটা দলেও পড়ে একটা বেদলেও পড়ে। তো জাগো বেদলে পড়বে, ওরা তো মনে মনে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে, কেন আমার তাজা থাকতে আমার পিন্ডি দিয়ে দেয়। আর যেটা দলে বেদলে পড়ে কয় না কায়দা মতো হইছে অমুক দেশে। একজনের আনন্দ হয় আর একজনের একেবারে সর্বনাশ হয়ে যায়। এই জন্য আমার খেপাই নিয়ে কথা বলবেন না। এখানে কি শিখবেন? এখানে বলছে আত্মতত্ত্ব আর দেহতত্ত্ব। তাহলে দেহটাকে জড়বস্তু। এই দেহের মধ্যে কয়টা আত্মা? পাঁচটা আত্মা। তার মূল কয়টা? দুটো, একটা জীবাত্মা আর একটা পরমাত্মা। জীবাত্মার কর্ম কি? পরমের সন্ধান করা, পরমের ভজন করা। জীবাত্মার কর্ম কি? পরমের সন্ধান করা। যখন জীব আর পরম মিলন হয়, কোথায় হয়? এই যে পরক্রিয়া কারে কয়, একটু ভালো করে শুনেন। পরের বিটি মেয়ে ছেলের পাশে ঘোরা না। সাধুরা তো আজকাল অনেকেই শিক্ষামন্ত্র দিয়ে কয় পরক্রিয়া পরক্রিয়া, আর একজনে বিধবা বিটি নিয়ে আটা দেয়, এটার কেন তিনটে চারটে বিধবা বিটি নিয়ে ঘোরে। ওগুলো পরক্রিয়া না। পরক্রিয়া কাকে বলছে তাই শোনেন। পরক্রিয়া জীবাত্মাটাকে সাধনার দ্বারা নিম্নদ্বারে যে কুলকুণ্ডলী শক্তি নিম্নদ্বারে আছে, ওই নিম্ন গতি হয়ে আছে, ওইটাকে সাধনার দ্বারা যোগের দ্বারা উত্তোলন করে ঊর্ধ্বমুখী করে, তখন পরমাত্মাও নিম্নমুখী হয়। তখন এই দ্বিদলে জীবাত্মা আর পরমাত্মার মিলন হয়, তখন রাধা গোবিন্দ মূরতি ভক্ত হৃদয় মাঝে দেখতে পায়। একটা গান মনে পড়ছে, গাবো নাকি? কি গাবো? সাধুর এবার দৌড় দেবেন না তো, যারা সাধু। আমার মতো শয়তান দৌড় দেবে না, কিন্তু সাধু কয়টা এবার দৌড় দেবে। হ্যাঁ ধর। ওরে তোমায় তুমি না চিনে ভাই সাজিলা ধার্মিক,
ওরে তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক,
ওরে পর বহিরঙ্গে সাধুর পোশাক,
পরবহিরঙ্গে সাধুর পোশাক,
এই পর বহিরঙ্গে সাধুর পোশাক লক্ষ পরের নারীর দিক।
তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক, তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক।
অপর বহিরঙ্গে সাধুর পোশাক,
বহিরঙ্গে সাধুর পোশাক,
বহিরঙ্গে সাধুর পোশাক, লক্ষ্য পরের নারীর দিক।
তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক।
মিথ্যা নাকি?
তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক।
তিলকমালা বেশভূষাতে সাজিলে সাধু, শিখলে শুধু বিধুবাদের বশ করার জাদু।
ও বস করার জাদু, ও বস করার জাদু,
ও কায়দা আছে না? তিলকমালা বেশভূষাতে সাজিলে সাধু, শিখলে শুধু বিধুবাদের বশ করার জাদু।
ও বস করার জাদু, ও বস করার জাদু।
তোমার অন্তরে নাই প্রেমের মধু,
অন্তরে নাই প্রেমের মধু,
অন্তরে নাই প্রেমের মধু, অনঙ্গ করো নাই ঠিক।
তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক। তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক।
ও পর বহিরঙ্গে সাধুর পোশাক,
বহিরঙ্গে সাধুর পোশাক,
বহিরঙ্গে সাধুর পোশাক, লক্ষ্য পরের নারীর দিক।
তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক। তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধার্মিক।
কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হয় না তো? মিথ্যা না তো? আমা কষ্ট লাগে নাকি? আমি আর কিন্তু দোষ না, কথা একটা দাঁড়া করাতে হলে দশটা লাগে না? লাগবে না? প্রভাত বলে সাধু হওয়া মুখের কথা নয়, দশ ইন্দ্রিয় ষড়রিপু আগে করো জয়।
ও আগে করো জয়, ও আগে করো জয়,
বেশ বেশ বেশ, সাধু কারে কয়? প্রভাত বলে, প্রভাত বলে সাধু হওয়া মুখের কথা নয়, দশ ইন্দ্রিয় ষড়রিপু আগে করো জয়।
ও আগে করো জয়, ও আগে করো জয়।
ও যার মনে মুখে এক হয়ে যায়,
মনে মুখে এক হয়ে যায়,
ও যার মনার মুখে এক হয়ে যায়, তারে ধরা দেয় বিশ্বের মালিক।
তোমায় তুমি নাচিনে ভাই সাজিলে ধার্মিক, তোমায় তুমি নাচিনে ভাই সাজিলে ধার্মিক।
পর বহিরঙ্গে সাধুর পোশাক,
বহিরঙ্গে সাধুর পোশাক,
ও বহিরঙ্গে সাধুর পোশাক, লক্ষ পরের নারীর দিক।
তোমায় তুমি নাচিনে ভাই সাজিলে ধার্মিক, তোমায় তুমি নাচিনে ভাই সাজিলে ধার্মিক।
তোমাকে চিনতে বলেছে, তোমাকে জানতে বলেছে, তোমাকে কি আমি জীব? তাহলে জীবের কর্ম কি? ঈশ্বরের সাধনা করা। ঈশ্বরের সাধনা কোথায়? আপন ক্ষেত্রে। এই দেহটাই ক্ষেত্র। নারী তার দেহে সাধনা করিবে, পুরুষ তার দেহে সাধনা করিবে। নারী ছাড়া কখনো সাধন হয় না। তবে মেয়ে ছেলে নয়, মেয়ে আর নারী কিন্তু আলাদা। বাহাত্তর হাজার নারী এই মানব দেহে, প্রতিটা পুরুষের দেহ বাহাত্তর হাজার নারী। কত হাজার? তার মধ্যে পা ত্যাগ করো, সমস্ত ত্যাগ করিয়া মেয়ের নারী তিনজন, ইরা, পিঙ্গলা, সুশর্মা। কয়জন? বাহাত্তরের হাজার মধ্যে শ্রেষ্ঠ কয়জন? ইরা, পিঙ্গলা, সুশর্মা। তাহার মধ্যে শ্রেষ্ঠ একজন সুশর্মাকে ধরিয়া যেজন সাধন করতে পারে, মানুষ হতে মহামানুষ হয় সে চরাচরে। সুশর্মা, দমের গতাগতি জানতে হবে, শ্বাসের গতাগতি জানতে হবে। এই গতাগতি কি? এই বাতাস কি? কোন সময় এই না বাতাস ডাইনে বামে রয়, কোন বাতাস সময় এই না বাতাস ঠান্ডা গরম হয়।
ও ঠান্ডা হয়ে রয়, ও ঠান্ডা হয়ে রয়।
কি এই বাতাস কখনো ডাইন পাশে, কখনো বাম পাশে, কখনো ঠান্ডা কখনো গরম হয়, এটা জানে কারা? ভবে জানে শুধু রসিক যারা,
জানে শুধু রসিক যারা,
ভবে জানে শুধু রসিক যারা,
হবে জানে শুধু রসিক যারা,
কামুক লোকের দফা সারা, জানে শুধু রসিক যারা।
আবার কামুক লোকের দফা সারা জানে শুধু।
কষ্ট হচ্ছে নাকি আমার কথা বুঝতে? জানে কারা? আর কামুক লোকের সব হারাইয়ে শেষ। এই জন্য এই বাতাস জানতে হবে আর বাতাস শিখতে হবে। এই বাতাস জানা বোঝার জন্যই একজন চৈতন্য গুরুর কাছে যাওয়া। না হলে গুরু রোজা আছে, আমারও তাই আছে, ওরে আমার ইনকামের টাকা দিয়ে প্রণাম করে পাও টেপতে হবে কে?
অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাবার আসে, ওই চৈতন্য তত্ত্বটাকে অবলোকন করার জন্যই একজন চৈতন্য গুরুর কাছে গিয়ে আত্মচৈতন্যবোধ জ্ঞানের অনুশীলন করাই, তাহাকেই শিক্ষা বলা হয়। নাই নাই না? তাহলে এখানে কি দেহটা কিন্তু আমি না, দেহ জড়বস্তু, দেহের মধ্যে একজন দেহী আছে, তাকে সন্ধান করো। এইবার এই আত্মতত্ত্ব, আগে তোমার দেহতত্ত্ব চলে গেল, দেহ জড় পদার্থ, এ নিয়ে কখনো গোলকে যাওয়া যায় না। যায়? দেহ নিয়ে কেউ গোলকে যেতে পারেছে? তাহলে দেহটাকে পরিত্যাগ করে যেতে হয়। ভগবানও যতবার মানব দেহটাকে আশ্রয় করিয়া এসেছে, ওই মানব দেহটাকে পরিত্যাগ করে তার চলে যেতে হয়েছে। তদ্রূপ একটা মানুষের কয়টা দেহ? কয়টা দেহ? একটা মানুষের দেহ কয়টা? কি একটা? আরে আরে দীক্ষা নেওয়া নিছি রে আমরা। এই স্বরূপ তত্ত্বটাই জানতে হবে, এটার নামই স্বরূপ তত্ত্ব জানা। একটা মানবের দুটো দেহ, একটা স্থূল দেহ, একটা সূক্ষ্ম দেহ। বলতে চাইছিলাম না, ভাবছিলাম ওই লীলা কথা বাইরে চলে যাবো এই তিন দিন। তা আজকে যেন কোন ভাগ্যক্রমে আমার সকালবেলা সুপ্রভাতে একটা ভক্ত বাবার সাথে দেখা হয়ে গেল। সম্ভবত আমার নারায়ণ বাবার কাকা হয়, হ্যাঁ ভাই নাকি? আচ্ছা ভাই। দেখার সাথে সাথে আজকে দণ্ডবোধ করে ও বাড়িতে গিয়ে নারায়ণ বাবুর, আমার বোধ হয় ওই পূর্বের কিছু স্বীকৃতি না থাকলে তো হয় না, ও বাড়িটায় বোধ হয় পূর্ব থেকেই কোনো মহাপুরুষের পদার্পণ পড়েছিল। কোনো কোনো না কোনো বৈষ্ণব, সত্যিকারের শুদ্ধ বৈষ্ণব ওই বাড়িতে পদার্পণ রেখেছিল। কারণ আজকে আমার ভালো লেগেছে। ওনরা জানে না যে আমি যাব, আমি হাঁটতে গিয়েছি, গিয়ে দেখলাম বাহ, আমার মায়েরা সকালবেলা স্নান সেরে কি সুন্দর উদ্যপিণ্ড তিলক ধারণ করেছে। কিছু না করুক, মহাপ্রভু বলেছে সে তন্ত্র মন্ত্রবিহীন যদি কেউ দাদার সঙ্গে তিলক ধারণ করতে পারে, ওই দেহটাই আমার স্থান মন্দির হয়ে দাঁড়ায়, ওই মন্দিরেই আমি অবস্থান করতে যাই। এজন্য আমার খুব আনন্দ লেগেছে, আমার খুব ভালো লেগেছে। সত্যিকার কথা বলছি, সকালবেলা আমি ঘুরতে গিয়ে আমার মা এবং ছোট ছোট বাচ্চাদের দেখে আমি প্রেমে একেবারে আপ্লুত হয়ে গেছি। আহা, এটাই তো চাই, এটাই দেখতে চাই। একটা মা নারীকে, এই যে মায়েরা আছে, একটা মাকে দেখলে দণ্ডবোধ করতে ইচ্ছা করে, আর একটা মায়ের কাছে আসলে মনে করে ঝাঁটা মেরে তফাৎ তাড়িয়ে দিই। বলেন তো কারণ? একটা মাকে, আহ এর মধ্যে কোথায় জন্য গিয়েছিলাম আমরা, পাঠ করে আসলাম এই যে কোথায়, এখানে আসলাম কোথা থেকে? গাজীপুর ওই বর্মি বাজার। বর্মি বাজারে অবিবাহিত মেয়েরা সাদা ড্রেস পরে ললাটে একটু তিলক ধারণ করে, জানেন হরিকথার মধ্য দিয়ে দুটি চোখের জলে ভেসে যাচ্ছে। আমার মনে বলছিল ওদের চরণ দুখানা ধরে যদি আমার মস্তকে নিয়ে একটা প্রণাম করতে পারতাম। অতটুকু মেয়ে যার জৈবন কেবল উঠতি বয়স, সে জৈবনকে পরিত্যাগ করে একমাত্র মহাপ্রভুকে ভালোবেসে একটা যুবতী মেয়ে সাদা বিধবার বেশ পরে থাকলে অনেকে ভাবে যে ও কি বিধবা, বিবাহ হয়েছিল বিধবা হয়ে গেছে। না না, সাদা ড্রেসটা বিধবার ড্রেস নয়, সাদা ড্রেসটা হচ্ছে শুভ্রতার প্রতীক, শুভ্র বস্ত্র। এই সাদা ড্রেসটাও মানুষের মনের কিছুটা পরিবর্তন ঘটাতে পারে, পারে না বাবা? সাদা পোশাকের একটা মনের পরিবর্তন ঘটায়। আমার দেখে খুব আনন্দ লেগেছে। আর ইদানিং আমাদের বিধবা রমণী শাখা শুধু ভেঙে পড়ছে, ওই হারামজাদিগুলো ভুরু ফিল আপ করবে, ঠোঁট পালিশ নেবে, টিপ নেবে, ড্রেস দিয়ে কাপড় পরে গ্রামে ঘুরবে। এগুলো কি সনাতন ধর্মের বৈধতা? হ্যাঁ, এগুলো কি সনাতন ধর্মের বৈধতা? তো এইগুলো জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তা আজকে আমি ও বাড়িতে গিয়ে ওই ছোট ছোট মণিদের দেখে আমার খুব ভালো লেগেছে। এটাই আমি চাই, প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এটা মহাপ্রভুর নির্দেশ, এটাই চাই প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা দাম্পত্য জীবনে প্রতিটা ছেলে মেয়ে এই তত্ত্ব অবলোকন করতে হবে। তাহলে কি একটা মানুষের কয়টা দেহ? একটা স্থূল আর একটা আবার যেন বাদ থেকে যায় না, যেখানটা আলোচনা শুরু করবো ওখানে আবার যত কথা বলি ওইখানে আসতে হবে। কারণ না হলে আপনারা ভাববেন যে গোসাই খেলে হাতিয়ে গেল, কিছু দিল না। তাহলে দুটো দেহ, একটা সূক্ষ্ম আর একটা স্থূল। স্থূল হচ্ছে পঞ্চভৌতিক আর সূক্ষ্ম দেহটা হচ্ছে আত্মা। যখন দেহ থেকে একটা বস্তু বেরিয়ে যায়, তার কি একটা দেহ নেই? আছে কি না? দুগ্ধ থেকে যদি ছানা বের করে নিয়ে যান কিংবা মাখন তৈরি করেন, মাখনটা নিয়ে গেলে দুধের আর একটা শরীর রয়ে গেল আর মাখনের আর একটা শরীর হয়ে গেল, হয় কি না? তো তদ্রূপ একই মানবের মধ্যে আরও ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। ডাক্তারবাবুর ছেলে যখন গাড়ি নিয়ে যাচ্ছে, আমাকে আজকে ঘোরাতে নিয়ে গেছে। আচ্ছা, গাড়ির দেহ আর ড্রাইভারের দেহ কি এক না দুই? হ্যাঁ, দুই না? আচ্ছা, ওই গাড়ির কি নিজের চলার কোনো ক্ষমতা আছে? তা চালাচ্ছে কে? ড্রাইভার। তোমার এই জড়ভৌতিক দেহটা ওই গাড়ির দেহের ন্যায়, ড্রাইভার যখন নেমে যায় গাড়ি সেখানে থেমে যায়, তদ্রূপ এই দেহটার দেহে যেদিন দেহ থেকে বেরিয়ে যায়, এই দেহটা লাশ হয়ে ওই পথে পড়ে থাকে, সেদিন বড়াই থাকে না তোমার এই বিশ্ববসুধায়। থাকে কি? বড়াই থাকবে? যত বড় জমিদার হোক, যত বড় ধনাঢ্যবান হোক, যত বড় বিত্তশালী হোক, যত বড় সন্ত্রাসী হোক, একদিন ওই হাত থেকে সন্ত্রাসের অস্ত্র খসে পড়বে, একদিন ওই সন্ত্রাসী ওই পথে শুয়ে থাকবে। সেদিন কেউ ডাকলেও আর যত তাকে মন্দ বলা আর ফিরে ওঠার কোনো ক্ষমতা থাকবে না। তাহলে তোমার বুঝতে হবে, হে জগৎজীব, তুমি এখনো সময় আছে, তোমাকে তুমি চেনো, তুমি কে? তাহলে আমি জীব। তাহলে জীবের কর্ম কি, জীবের ধর্ম কি? চৈতন্য চরিতামৃতে বললেন, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে কি দেয় সংসার। সংসারটা কিসের কারণ? দুঃখের কারণ। সংসারটা কিসের কারণ? দুঃখের কারণ। ভালো করে বুঝে নিতে হবে। সংসারে যত বড় বিত্তশালী হোক, দুঃখ নেই এমন কোনো ব্যক্তি নেই, দুঃখ পেতেই হবে। তো এই দুঃখ যদি নিরসন করতে চাও, তাহলে তোমার দশ ইন্দ্রিয়র কুস্বভাবকে পরিবর্জন করে এই দেহটাকে ভজনযোগ্য ক্ষেত্র তৈরি করে তোমাকে তুমি চিনে, তুমি দেহ মন জীবন যৌবন, চারটি বস্তু, দেহ মন জীবন যৌবন, এই চারটি বস্তু দিলে তোমার ধর্ম অর্থ মোক্ষ কাম। মন হচ্ছে কামের প্রভাব বাড়ায়, মন হচ্ছে কামের প্রভাব বাড়ায়। মনে মনে একটা খারাপ উদ্দেশ্য করলেই দেখবেন আপনার কাম উত্তেজিত হয়ে যাবে, হয় কি না? তাহলে কি মন? তাই ওখানে বলছে ধর্ম অর্থ মোক্ষ কাম, জীবন যৌবন, দেহ মন জীবন যৌবন। যৌবনটা যদি ধরে রাখা যায় সেখানে প্রেম উৎপন্ন হয়, প্রেম অন্য কিছু নয়। যৌবনটাকে যদি ধরে রাখা যায় সেটাই প্রেম উৎপন্ন হয়। না মিথ্যা বলছি? রাধে রাধে। কি ভালো আছেন তো? না এই কথা শুনে একটু মন্দ মন্দ হয়ে গেলেন। আছেন তো ভালো? ও মা, কি ভালো আছেন আপনারা? সত্যি তো? এই বুড়িটা কয় আমি ভালো আছি। জাগো ভালো থাকার তারা ভালো থাকে না, তবু আমার মা বলছে আমি ভালো আছি। বা বাবা গৌর হরি বল। এক একটা সবাই মনোবাসনা পূর্ণ করতে হয়, এক একটা ধরে। আজকে আপনার আত্মতত্ত্ব কিছুটা দিলাম, সম্পূর্ণ পুরাই খোলা আসরে বলা যাবে না। যেই প্রশ্ন করেছেন প্রেম তত্ত্ব তো বলবোই না, কারণ প্রেমে এসে এসে ওরা কামের জগতে চলে যাবে। কারণ এখানে তো আপনি একা নন, আপনি একা যদি কোনোদিন আবার ভাগ্য হয় ঘরে বসে বসবেন, হাতে গোনা চার থেকে পাঁচজন লোক বসবেন, প্রেম তত্ত্ব সম্বন্ধে আলোচনা করব। এখনকার মানুষ হচ্ছে ব্যাড সাইডটাকে ধরে, গুড সাইডটাকে ধরে না।
তাই না বাবা? দোষটাকেই ধরে, গুণটাকে ধরে না। এজন্য যুব সমাজের সাথে আগেই প্রেম তত্ত্ব আলোচনা করবেন, আগে যুবককে গঠন করুন। যার দাঁত গজায়নি তার কাছে যেমন কলই ভাজা দিলে খেতে পারবে না, তদ্রূপ যারা ভজন সাধন করে না তার কাছে প্রেমকে বর্ণনা করা যাবে না। কথাটা বোঝা গেছে? প্রেম কি বিষয়বস্তু ওটা একমাত্র আশি বছর বয়স হলেও বোঝা যায় না সাধনা না করলে। এইবার কয়েকটা প্রশ্ন আসছে, তার মধ্যে কুলগুরু কাকে বলে?